থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে মন্দির বানিয়ে পঁচাত্তরতম দুর্গাপুজোর আয়োজন করতে চলেছেন Coochbehar এর টাকাগাছ ক্লাব। পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এবছর তাদের দুর্গাপুজোয় পুরো আয়োজনের মূল কাণ্ডারি হয়েছেন দুর্গা বাহিনী। একশো পঞ্চাশ জন মূল সদস্য, সেই সাথে প্রায় সাড়ে তিনশোর উপর মহিলার সমন্বয়ে গত বছরের দুর্গাপুজোর পর থেকেই তাদের মিলিত প্রয়াসে তৈরি করেছেন এই বাহিনী। ক্লাবে প্রচুর পুরুষ সদস্য থাকলেও পুরো পুজোর রাশ কিন্তু মহিলাদের হাতেই। কিভাবে দুর্গাপুজোর পরিকল্পনা করতে হবে, এলাকার মানুষকে সংগঠিত করতে হবে, পুজোর কয়েকদিন সাধারণ মানুষের ভিড়কে সামলাতেও প্রথম সারিতে থাকবে এই দুর্গা বাহিনী। থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হবে এবারের দুর্গা মন্দির। আলোকসজ্জায় থাকবে চন্দননগরের আলোর আধুনিক কারুকার্য। এই পুজো নিয়ে অত্যন্ত উৎসাহী এলাকার কচি কাঁচা থেকে শুরু করে প্রবীণ নাগরিকেরা। আমরা শুনব পুজো কমিটির সম্পাদক নীরেন্দ্রনাথ রায় কি বললেন তাদের আয়োজন নিয়ে।
এবারে আমাদের প্যান্ডেল হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে এখানে প্যান্ডেল হচ্ছে আর কি। আর চন্দননগরের লাইটিং থাকছে। পুজো আমাদের Coochbehar এর লোকাল প্রতি শিল্পী আছে, হ্যাঁ, প্রতিমা বানাবে।
প্রতিমা।
বিগত ছ মাস ধরে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। বাজেট ফর্টি ফাইভ লাখ, পঁয়তাল্লিশ লাখ।
আর কোথাকার শিল্পীরা এই আহ, নির্মাণ করবেন মন্দির?
নির্মাণ হচ্ছে আমাদের মূলত নবদ্বীপের শিল্পী আসছে, নবদ্বীপ।
মূলত থিমটা কিসের এটা পুজোর?
থিমটা থাইল্যান্ডে হচ্ছে আপনার সি বিচের আছে হচ্ছে ওয়াট অরুণা টেম্পল, অরুণ টেম্পল লাগে।
এটা কিসের উপর আহ, বানাবে তারা কাজটা?
সেটা কাজটা হবে হচ্ছে প্লাইউড, তার উপরে হচ্ছে প্লাস্টার প্যারিস হবে, আর তার উপরে হচ্ছে কাজগুলো হবে। অনেক কাজ আছে মন্দিরটার মধ্যে, মানে আর্ট আছে অনেক, সেগুলো হবে।
এই
ভাবলাম যে আমাদের এই এত বড় একটা পঁচাত্তর বছরের দুর্গাপূজাকে সফল করতে গেলে মায়েদের একটা অংশগ্রহণ সুনিশ্চিত আমাদের করতে হবে। সেই কারণে আমরা নাম দিয়েছিলাম দুর্গা বাহিনী। এবং এক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের এলাকার সমস্ত শ্রেণীর মায়েরা স্বতঃস্ফূর্ত তাদের অংশগ্রহণ, এবং তারা খুব উৎফুল্লতার সাথে আনন্দের সাথে পুজোকে সফল করবার জন্য, এমনকি দুর্গা বাহিনীর মায়েরা বলছে যে আমরা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করবো। এই খুবই ভালো।
কতজনের মতো আছে এই টিম?
আমরা দুশো আড়াইশো জন দিয়ে শুরু, দুশো পঞ্চাশ দিয়ে শুরু করেছিলাম, এখন সাড়ে তিনশো ক্রস করে গেছে। আমাদের ক্লাবের এরিয়াটা একটু বড় আছে তো,
এবার কততম পুজো আপনাদের?
পঁচাত্তর।
আচ্ছা, কেমন ভিড় আশা করছেন?
ভিড় তো এ পর্যন্ত যতটুকু আমরা প্রচার করেছি তাতে তো ভালো ভিড়ই হওয়ার কথা।
একে একে শুনে নেব দুর্গা বাহিনীর সদস্যরা কি বলছেন তাদের এবারের পুজো পরিকল্পনা নিয়ে।
এখন খুবই আনন্দিত যে এইবার আমাদের টাকা গাছের পঁচাত্তরতম বর্ষ, আর এবার আমাদের থিম হলো থাইল্যান্ডের বুদ্ধ মূর্তি। তো আমরা খুবই আনন্দিত আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যাতে দর্শন করতে আসে। দুর্গা বাহিনী রূপে সবাই চাঁদা তুলতে যাচ্ছে এবং অনেক রকম সাহায্য
তোমাদের বাহিনী
এবং এভরিথিং, মানে দুর্গা বাহিনী মানে এভরিথিং, যে চাঁদা তোলা, কাউকে আমন্ত্রিত করা এবং চাঁদা তুলে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বলা, হ্যাঁ, এই সব কিছু সব কিছু বিষয়, এবং মিটিংয়ে সবার সঙ্গে অ্যাটেন্ড করে এবং তাদের কাছে বড়দের কাছে বুঝে সব কিছু করা, এবং সব কিছুতেই দুর্গা বাহিনী এবার মানে আমাদের যে মহিলারা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে তাদের মধ্যে এত মানে কি বলবো আনন্দ এবং এত যে তাদের ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, মায়েদের ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না, মায়েরই পুজো, তো সেই ভিত্তিতে মানে খুবই আমরা খুবই
করছে।
আপনার নাম?
বিভাবর বিভাবর।
এবার আমাদের টাকাগাছ ক্লাবের পঁচাত্তরতম দুর্গাপুজো। আশা রাখছি আমরা সবার সবাইকে আনন্দিত আনন্দ দিতে পারবো। আজকে খুঁটি পূজা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের দুর্গা পুজোর শুভ সূচনা হলো। বিভিন্ন এই বছরটা আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান হয়েছে, আরও আগামী দিনে হবে। এবারের আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে থাইল্যান্ডের বুদ্ধমূর্তি মন্দির আমাদের এখানে হচ্ছে, আলোকসজ্জা চন্দননগর, আমাদের প্রতিমা এখানকারই, মণ্ডপ সজ্জা নবদ্বীপ। আশা রাখবো আপনারা সবাই আসবেন। আমাদের এই আমাদের আপনারা এলেই আমাদের এই কর্মযজ্ঞ সফল হবে, আনন্দ দিতে পারবো এই আশা রাখছি রাখছি। বিভিন্ন আনুষ্ঠানিক অনুষ্ঠান আমাদের আছে, কালচারাল।
আচ্ছা, এটা সম্পূর্ণ আলাদা কাজ, হ্যাঁ, ঘর সামলে কিভাবে এই কাজটা করতে পারছেন?
ঘর সামলে অবশ্যই আমাদের দুর্গা বাহিনী যারা আছে সকলেরই খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু তবু সেই যে পঁচাত্তর বছরের একটা উন্মাদনা, সেটাতে কোনোটাই ভাটা পড়ছে না।
Coochbehar থেকে শুভম পালের সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven.
আমরা সকলেই একত্রিতভাবে একভাবে কাজ করছি, যার যখন সময় হচ্ছে টিম অনুযায়ী।
সঙ্গে থাকবেন।